মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ লেবাননে স্বল্প মাত্রার পারমাণবিক বোমা ব্যবহার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। লেবাননের আল মায়াদিন টিভি চ্যানেল জানিয়েছে, গাজা ও লেবাননে ইহুদিবাদী ইসরায়েল ইউরেনিয়াম যুক্ত বোমা ব্যবহার করেছে। চ্যানেলটি ইউরেনিয়াম যুক্ত বোমা ব্যবহার এবং মানুষের উপর এর ধ্বংসাত্মক প্রভাব নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ও লেবাননে ইসরায়েলি বোমা বিস্ফোরণের ফলে যে ধোঁয়া সৃষ্টি হয় তার রং কমলা ও হলুদের মাঝামাঝি পর্যায়ের। এই রং সাধারণ বোমার বিস্ফোরণকে নির্দেশ করে না, বরং এ থেকে বোঝা যাচ্ছে বোমাতে কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ ব্যবহার করা হয়েছে। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই ধরনের বোমা বিস্ফোরণে মানুষের উপর মারাত্মক প্রভাব ফেলে। ইসরায়েল এক বছর আগে গাজায় এই ধরনের বোমা ব্যবহার করেছে, এরপর কয়েকদিন আগে লেবাননের জনগণের উপর তা ফেলতে শুরু করেছে। গবেষণায় দেখা গিয়েছে, ইসরায়েলের ব্যবহৃত বোমাগুলোর নাম এম কে এইটটি ফোর এবং এগুলোর ওজন দুই হাজার পাউন্ড। এদিকে ইসরায়েলের লক্ষ্য করে আবারও পাল্টা হামলার প্রস্তুতি নিয়েছে ইরান। ইসরায়েল যদি কোনো হামলা চালায় তাহলে তাদের লক্ষ্য করে আবারও হামলা চালানো হবে বলে জানিয়েছিল ইরান। মঙ্গলবার পহেলা অক্টোবর দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে একশত একাশিটি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছিল ইরান। এই হামলার জবাব দিতে ইসরায়েল ইরানকে লক্ষ্য করে হামলা চালানোর হুমকি দিয়েছে। এরই মধ্যে ইরান জানিয়েছে, যদি ইসরায়েল তাদের উপর হামলা চালায় তারা আবারও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। বার্তা সংস্থা তাসনিম নিউজকে নাম গোপন রাখার শর্তে এক ইরানি কর্মকর্তা বলেছেন, ইহুদিবাদীদের সম্ভাব্য হামলার প্রয়োজনীয় জবাব সম্পূর্ণ প্রস্তুত আছে। যদি ইসরায়েল হামলা চালায় কোনো সন্দেহ নেই ইরান পাল্টা জবাব দিবে। তিনি আরও বলেছেন, ইরানের কাছে ইসরায়েলি টার্গেটের তালিকা রয়েছে। মঙ্গলবার আমরা যে হামলা চালিয়েছি সেটিতে দেখা গেছে আমরা চাইলে যেখানে ইচ্ছা সেখানে পৌঁছাতে সক্ষম। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, মিসাইল হামলার জবাব দিতে ইরানে ব্যাপক ও বড় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সেনাবাহিনী ইরানের মিসাইল হামলার শক্তিশালী জবাবের পরিকল্পনা করেছে। যদিও তাদের মিসাইল আমাদের বড় কোনো ক্ষতি করেনি, কিন্তু এই হামলার জবাব অবশ্যই দিতে হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে হামলায় যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশগুলোর সহায়তা পাওয়ার চেষ্টা করছে ইসরায়েল। আলাদা প্রতিবেদনে হিব্রু ভাষার সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলার যে পরিকল্পনা সাজাচ্ছে সেখানে ইরানের পাল্টা জবাবের বিষয়টিও মাথায় রাখা হচ্ছে। অর্থাৎ ইরান আবারও মিসাইল ছুড়বে এমন বিষয়টি বিবেচনায় রেখেই তারা হামলার ছক কষেছে। হারেজ আরও জানিয়েছে, ইরানে হামলার প্রস্তুতি হিসেবে গাজায় ইসরায়েলি সেনারা তাদের বর্বরতা বৃদ্ধি করেছে। ইয়েদিওত নামের আরেক সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনা ঠিক করতে ইউরোপের কয়েকটি দেশের কর্মকর্তারা ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে তেল আবিবে বৈঠক করেছেন।